জুম্মা মুবারক বলা কি বিদাত আমাদের সমাজে জুম্মা মুবারক বলার একটা কালচার প্রচলিত আছে জুমার দিন হলে বা বৃহস্পতিবার দিবাগত রাত হলে দেখা যায় একে অন্যকে কি বলে জুম্মা মুবারক ওই যে ঈদ মুবারক বলে জুম্মা মুবারক বলে ঈদ মুবারক যেরকম বলে সেরকম কি বলে জুম্মা মুবারক বলে তো মূলত ঈদ উপলক্ষে ঈদুল ফিতর বা ঈদুল আজহা উপলক্ষে সাহাবীরা একে অন্যকে শুভেচ্ছা জানাতেন এবং একে অন্যকে ঈদুল আজহা ঈদুল ফিতর উপলক্ষে দোয়া করতেন তাকাব্বার আল্লাহ মিন্না ওমিংকুম তাকব্বর আল্লাহ মিন্না মানে রমজানে যত ইবাদত করলাম ঈদ উপলক্ষে আল্লাহ আমাদের সেগুলো যেন কবুল করেন আর কোরবানের ঈদের আগে জিলহজের প্রথম দশ দিন করেন। ঈদটা হলো মূলত কারণে রমজানের সারা মাস এবাদতের করেছেন সেজন্য একটু আনন্দের সুযোগ ঈদুল ফিতর জিলহজের প্রথম দশ দিন ইবাদতের মৌসুম ইবাদত করেছেন এই জন্য তার নগদ পুরস্কার ঈদ আজহা তো আগের দিনগুলোর ইবাদত কবুল হয় সেজন্য দোয়া করতেন সাহাবিরা এটা ছিল সুননা বাকি ঈদ মুবারক মানে তোমার ঈদ বরকতময় হোক এটাও একটা দোয়া এটাও একটা শুভেচ্ছা জুমার দিন উপলক্ষে কোনো শুভেচ্ছা বিনিময় করার কথা থেকে বর্ণিত নাই ইসলামের কাজ হিসাবে ধর্মের কাজ হিসাবে যদি কেউ কোনো ফর্মেট কোনো ইবাদত কোনো ভালো কাজের সিস্টেম চালু করে অথচ সেই ব্যাপারে কোরআন হাদিসে কোনো প্রুফ না থাকে একটা হলো যে ওয়াসিলা বা মাধ্যম মৌলিকভাবে ধর্মীয় কাজ না যেমন এই যে মাইকের ব্যবহার এটা মাধ্যম আওয়াজটাকে পৌঁছানোর জন্য এই মাইক ব্যবহার করা আলাদা কোনো ইবাদত না আরেকটা হলো মূলগতভাবে ইবাদত যেটা মূলগতভাবে ইবাদত মক্কাতে যেটাকে বলা হয় সেখানে নতুন কিছু সংযোজন করা যাবে না সেখানে সেটাই গ্রহণ করতে হবে যেটা কোরআন এবং হাদিস থেকে বর্ণিত হয়ে এসেছে অতএব জুমা মুবারক এরকম বলা বা জুমার দিন উপলক্ষে কোন অভিবাদন আদান প্রদান করার কোনো শিক্ষা কোনো নির্দেশ কোরআন হাদিস থেকে আমরা পাই না যার কারণে এদিনকে দিনকে কেন্দ্র করে কোন শুভেচ্ছা বিনিময় করাকে কেউ সুন্না মনে করলে জুমার দিনের আমল মনে করলে সেটা ভুল হবে সেটা পরিত্যাজ্য হবে সেটা বেদাতে পরিগণিত হতে পারে আর জুমার দিনের যে সুন্নাগুলো আছে সেগুলো স্মরণ করিয়ে যাওয়া যেতে পারে যে আজকে জুমার দিন দূরত পড়ার দিন সপ্তাহের মধ্যে দূরত পড়ার জন্য সবচেয়ে শ্রেষ্ঠ দিন কোনটা জুমার দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আকসিরু আলাইয়া মিয়াউ আকসিরু আলাইয়া মিনাস সালাতি মিয়ামে জুমুআতি ওয়া লাইলাতি জুমুআহ পাইহাকির হাদিস তোমরা জুমার রাতে এবং জুমার দিনে আমার প্রতি বেশি বেশি দরুদ প্রেরণ করবা দরুদ পড়ার শ্রেষ্ঠ সিজন মৌসুম হল জুমার দিন জুমার দিনে দরুদটা হল সবচেয়ে শ্রেষ্ঠ দরুদ আর এজন্য বৃহস্পতিবার সন্ধ্যার পর থেকে নিয়ে জুমার দিন সন্ধ্যার রাত পর্যন্ত এই 24 ঘন্টা দরুদ পড়ার সময় এই টাইমটাতে অন্যকে স্মরণ করায় দেন নিজে দূর উৎপাদ করেন এটা হলো কাজের কাজ হাদিসে যেটা করতে বলা হয়েছে সেটা করেন সেটার খোঁজ খবর নাই জুম্মা মুবারক অনেক ভালো মানুষও জুম্মা মুবারক আদান প্রদান করেন বলেন সেটা আরেক জিনিস কিন্তু আমার একটা বাস্তব অভিজ্ঞতা হলো ফেসবুকে দেখবেন যে বিশ্বদবাদ থেকে জুম্মা মুবারক লেখে এই লেখকদের অনেককে আমি দেখেছি যারা ভালো করে নামাজও পড়ে না শুধু জুম্মা মুবারক লেখে দেখছেন নি আপনারা নামাজও পড়ে না কিন্তু কি লেখে জুম্মা মারক লেখে যাক তাও ভালো জুম্মা মারক লেখছে অন্য কোনো আজে বাজে কোনো খারাপ কথা গুনাহের কথা লেখে নাই এটা হলো মনের সান্ত্বনা কিন্তু জুমা মারক নয় আমরা জুমা উপলক্ষে জুমার সুন্নতগুলো স্মরণ করিয়ে দিব যে রা দিন সুরায় কাহাব তেলাওয়াত করো এবং দুরুদ পাঠ করো এ আমল করো এ আমল করো গোসল করো আগে আগে মসজিদে যাও খুতবা শোনো এবং অন্যান্য কাজ করো সেগুলো হলো আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ আল্লাহ আমাদের কামল করার তফিক দান করুন জুমার দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল মধ্যে থেকে একটা হলো এমন একটা আমল যে আমলের ফজিলত এত বেশি আল্লাহর জমিনে যত আমল আছে ফজিলতপূর্ণ অনেক ওলামা ইকরামের মন্তব্য হলো এই রকম বেশি ফজিলতপূর্ণ আমল আর দ্বিতীয়টা নেই আমলটা কি বলবো আমলটা হলো জুমার দিন যদি কেউ গোসল করে গোসল ফরজ হয় গোসল করে গোসল করার পর আগে আগে ঘুম থেকে উঠার পর মসজিদে আগে আগে যায় মসজিদে আগে আগে যায় পায়ে হেঁটে হেঁটে মসজিদে যায় এবং আগে আগে গিয়ে ইমামের খুব কাছাকাছি গিয়ে বসে খোদ্ শ্রবণ করে কোনো কথাবার্তা বলে না অনর্থক কাজ করে না এই কাজগুলো যদি কেউ ঠিকঠাক মতো করে তার প্রতি কদমে এক বছর কোনো কোনো বর্ণ আর অনেক বেশি বছরের কথা বলা হয়েছে এ বাদতের সব সে পাবে নামাজ নফল নামাজের সব পাবে আবার রোজা রাখারও পাবে এবার হিসাব করে দেখেন কি পরিমাণ নিজের পারে দিনের আমলের মাধ্যমে দিনে এই সমস্ত আমলের কথা আমরা একে অন্যকে স্মরণ করব জুমা ওবারক বা এই জাতীয় কোনো অভিবাদন জানানোর নির্দেশ কোরআন হাদিস আমাদেরকে দেয় নাই করতে হবে সেটাই যেটা কোরআন হাদিসে নির্দেশ করেছে আল্লাহ তালা আমাদেরকে কোরআন এবং হাদিস দেখে দেখে কোরআন হাদিস ভিত্তি কামল করার তৌফিক দান করুন